এবার জানা গেল তৌকিরের শেষ ইচ্ছার কথা। জানা গেছে, প্রায় ৩০ বছর ধরে রাজশাহী শহরে ভাড়া বাসায় থাকেন তৌকিরের পরিবারের সদস্যরা। মাইলস্টোনে বিমান বিধ্বস্তে পাইলট তৌকিরের মৃত্যুর ৩ দিন পেরিয়ে গেছে, তবুও তাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। প্রতিনিয়ত একের পর এক তথ্য সামনে আসতেছে। তৌকিরের ইচ্ছে ছিল রাজশাহীতে নিজেদের একটি বাড়ির। ছেলের আবদার আর স্বপ্ন পূরণ করতে বাবা তহুরুল ইসলাম বাড়ি নির্মাণ শুরু করেছিলেন। তিনতলা নির্মাণাধীন বাড়িটির কাজও শেষ পর্যায়ে। তবে নিজের বাড়িতে থাকার সেই আকাঙ্ক্ষা আর পূরণ হল না। কেবল এই একটি নয়, এর বাহিরে তার স্বপ্ন ছিল আকাশে জয় করার। দায়িত্ব ছিল দেশ মাতৃকার আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করার। সে স্বপ্ন আর দায়িত্বকে বুকে ধারণ করেই এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু তার উড়াল দীর্ঘস্থায়ী হল না। স্বপ্ন পূরণের আগেই আকাশে থেমে গেল তার যাত্রা। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান এই তরুণ পাইলট। ২৭ বছরের তৌকির রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং চিরস্থায়ী শূন্যতা।